গাইবান্ধার গোবিন্দগঞ্জে পশ্চিম পান্থাপাড়ায় দীর্ঘদিন যাবৎ জমাজমিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব চলাকালে মরহুম শহীদ আকন্দের পরিবার তাদের জমিতে আমন ধান রোপণ করতে গেলে কিছু কুচক্রী মহল নজরুল আকন্দ, হানিফা, হিমেল, আরিফুল গোল্লা, জিশান, রাতুল সহ কিছু সন্ত্রাসী বাহিনী লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে শহীদ আকন্দের পুত্র সারোয়ার ও নুরুজ্জামানকে গুরুতরভাবে মারধর ও জখম করে। পরবর্তীতে তাদেরকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে গোবিন্দগঞ্জ হাসপাতালের চিকিৎসারত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
জমি আমরা খাই, আগে থেকে চাষ হচ্ছে, খাচ্ছি। ওরা কয়, ওরা হজ দলিল করছে, ওরা করছে আমরা জমি পাবো।
কে ফজ দলিল করলো?
ওরাই।
ওরাই কি নামগণ?
নজরুল।
কে?
নুরুজ্জামান।
নুরুজ্জামান আর আপনি মিলে দুইজনেই মার খাচ্ছেন।
আর দুইজনে মার খাচ্ছে।
তাতে এখন কি চাচ্ছেন আপনি? আপনি কি চাচ্ছেন এখন?
বিকেলবেলা জমি এনারা গাড়তে যায়, সেই জমি তারা হামলা দেয়, জমি গাড়তে দেয় না, বলে যে জমি ওটা আমাদের। তা আমরা বলছি যে না, ওটা তো জমি আপনাদের নয়, জমি আমাদের। আমার শ্বশুর তো বিক্রি করে খায়নি, এরা চার ভাই জমির মালিক। তখন ওরা অনেকগুলো সৈন্য করে নিয়ে দলবল সাজে, ভাড়াটের লোক সহকারে সাজে একবারে আসছে হুমকি দিয়ে। ধারালো অনেক অস্ত্র নিয়ে যাচ্ছে ওরা, আমদানি যাচ্ছে, লাঠি নিয়ে যাচ্ছে। তখন লাঠি দিয়ে ছোট বাচ্চাদের পিটাপিটি করার সাথে আবার কি বড়গুলো আছে।
যিনি হাসপাতালে ভর্তি আছে ইনি আপনার কে হয়, কি নাম এনার?
ইনি আমার আব্বু হয়, সরোয়ার আকন্দ।
সরোয়ার আকন্দ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিফাত আকন্দ।
আচ্ছা, বাসা তো বান্ধাপাড়া। আচ্ছা, কি হয়েছিল ভাইয়া যদি একটু বলতে, আর শুনছি ঘটনাটা। আচ্ছা, এর প্রেক্ষাপটে আপনারা কি চাচ্ছেন এখন এটা যদি?
আমরা এর পেছনে আমরা সুস্থ একটা সাধারণত আমরা যেহেতু সাধারণ মানুষ সেই হিসেবে সুস্থ বিচার চাচ্ছি, আর আইনের মাধ্যমে সংশোধন হতে চাচ্ছি। আর আইনকে আমি বলতে চাই এরকম এদের এরকম গুরুতর শাস্তি হওয়া প্রয়োজন, তার কারণে এরা যেন আর পরবর্তী কোনো এরকম কাজ না করতে পারে।
হুম।